দেখতে দেখতে প্রায় রমজান মাস চলে আসছে, আর এই স্ন্যাক্স আইটেমগুলো আমরা অনেক বেশি পছন্দ করি। অল্প একটু সময় বাঁচিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিয়ে 3 থেকে 4 মাস সংরক্ষণ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে শেয়ার করব কাঁচা কলার কাবাব। আর এটা তৈরি করে নেওয়া কত সহজ আর সংরক্ষণ করে নিতে পারবেন কিভাবে, সব কিছু ভিডিওর মধ্যে দেখা হয়েছে। তো চলুন কিভাবে তৈরি করেছি এবার দেখে নিই। এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের লাগবে কাঁচা কলা। তো আমি 4টে কাঁচা কলা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দুটো আলু। মাঝারি সাইজের দুটো আলু নিলেই হয়ে যাবে। এখন কাঁচা কলা দুই সাইডটা আমি এইভাবে কেটে নিব। এতে করে কি হবে, সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি আর খোসাগুলো ছেড়ে আসবে। এই কাবাবটা যদি আরও বেশি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে কি করতে হবে, কাঁচা কলা আরও বেশি ব্যবহার করতে হবে, তার সঙ্গে আলুটা একটু বাড়িয়ে দিবেন। কাঁচা কলাগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এগুলো সেদ্ধ করে নিতে হবে। তো আমি পরিমাণ মতো পানি নিয়েছি। এখন এই কাঁচা কলাগুলোকে দিয়ে দিচ্ছি এই পানির মধ্যে, তার সঙ্গে দিয়ে দিব আলু। তো দুটো মাঝারি সাইজে আলু নিয়েছি, সেটা দেখে বুঝতে পারবেন কেমন সাইজের আমি আলুটা ব্যবহার করেছি। এখন এটা সেদ্ধ করে নিতে হবে। তো আমি সেদ্ধ করে নিয়েছি। আর যখন সেদ্ধ হয়ে আসবে তখন ঠিক এরকম কালার হয়ে আসবে। তো যখন কলাগুলো সেদ্ধ হয়ে গেছে তখন দেখে বুঝতে পারবেন কলার খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, মানে এর মানে বুঝতে হবে কলাটা সেদ্ধ হয়ে গেছে। এই কাঁচা কলার খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা কাবাব তৈরি করে নেওয়া যায়। আর এই কাঁচা কলার খোসা দিয়ে কাবাবটা অনেক বেশি মজার লাগে। আলু আর কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এরপর যে খোসাগুলো রেখে দিলাম এগুলো কিন্তু আমি কাবাব তৈরি করে নিব। এই কাঁচা কলার খোসার কাবাবটা যদি দেখতে চান পরবর্তী ভিডিওর মধ্যে দেখতে পাবেন, তো কিভাবে তৈরি করে নিয়েছি সেটা দেখে নেবেন। এখন আমাদের তৈরি করে নিতে হবে এটাকে। তো এটাকে ম্যাশ করে নিচ্ছি আমি। এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব, তবে চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন। আর এই কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য আলুগুলোকে কিন্তু আমি গোটা সেদ্ধ করেছি। এতে করে কি হবে, আলুর মধ্যে কোনো রকম পানি ঢুকে যাবে না। যদি অর্ধেক করে সেদ্ধ করে নেওয়া যেত সেক্ষেত্রে কিন্তু পানিটা ঢুকে যেত। এতে করে কি হবে, কাবাবটা তৈরি করে নেওয়ার জন্য একটু টাইট ভাবটা আসবে না। আর এতে করে কিন্তু অনেকটাই টাইট ভাবটা আসে, এর জন্য কিন্তু গোটা আলুটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আলু এবং কলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা রেডি করে নেওয়া হয়ে গেছে। পরবর্তী স্টেপে আমাদের লাগবে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, যেহেতু আমরা ফ্রোজেন করে রাখবো এর জন্য পেঁয়াজটা ভেজে নেবেন। এখানে আমি 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তার সঙ্গে 3 থেকে 4টে শুকনো মরিচ ব্যবহার করেছি। এখানে আমি কাঁচা মরিচ বা কাঁচা পেঁয়াজ কোনোটাই ব্যবহার করব না। তো আমি একটু লালচে করে ভেজে নিব। যখন দেখবেন বেরেস্তাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। এটা অনেক বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে আবার তিতা ভাব চলে আসবে। এখন আমি এরই মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া শুকনো মরিচ আর এই বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো দেওয়ার কারণে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এটা সুন্দর কালার আনার জন্য ব্যবহার করছি, তবে না চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। আদা রসুন পেস্ট ব্যবহার করছি 1 চামচ। আর এই আদা রসুন পেস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। একই সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ কাবাব মশলা আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ঝালের জন্য এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করেছি, এর জন্য মরিচ গুঁড়ো ব্যবহার করলাম না, তবে চাইলে কিন্তু আপনারা স্পাইসি তৈরি করে নেওয়ার জন্য মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন।
ঝালটা আপনারা আপনাদের বুঝেই ব্যবহার করবেন। কাবাবগুলো তৈরি করে নেওয়ার জন্য লবণ আর এই মশলাগুলো মেন পার্ট, এগুলো যদি ঠিকমতো না হয় সেক্ষেত্রে কাবাবগুলো একদমই মজার হবে না। তাই অবশ্যই মশলাগুলো ঠিকমতো দিবেন, দেখবেন কাবাবটা অনেক বেশি মজার হবে। এটা বুঝতেই পারবেন না এটা কাঁচা কলা দিয়ে তৈরি করেছেন। এখন সব কিছু উপকরণ একসঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। তো কাবাব তৈরি করে নেওয়ার জন্য রেডি। হাতের মধ্যে একটু তেল দিয়ে নেবেন, এতে করে কি হবে, যখন এই মিশ্রণগুলো নেবেন হাতের মধ্যে তখন দেখবেন লেগে আসবে না। হাতের মধ্যে একটু গোল করে ঘুরিয়ে নেবেন, এরপর একটু প্রেস করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাবাবের সাইজ হয়ে যাচ্ছে। এগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ সেটা না দেখে বুঝতেই পারবেন না। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব, আর সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। আমি মাঝারি সাইজে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই কাবাবগুলো মোট আমার হয়েছে 27টা। এখানে আমি প্লেটের মধ্যে 7টা রেখেছি শুধুমাত্র এটা ভেজে নেওয়ার জন্য, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিব। এর জন্য কিন্তু আমাদের লাগবে একটা ডিম, তার সঙ্গে লাগছে 3 থেকে 4 চামচ লিকুইড দুধ। এই লিকুইড দুধটা আগে থেকে জাল করে নেওয়ার পর ঠান্ডা করে নেওয়া ছিল। এখন আমি দিয়ে দিব এর মধ্যে গোলমরিচ গুঁড়ো আর তার সঙ্গে দিচ্ছি লবণ। এখন খুব ভালোভাবে ফেটে নিতে হবে, যত বেশি ভালোভাবে ফেটে নিতে পারবেন ততই কিন্তু এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের লাগবে বেড গ্রাম। এই কাবাবগুলো কোট করে নেওয়ার জন্য বেড গ্রাম ব্যবহার করছি, তবে চাইলে আপনারা টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো টোস্টের গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যাবে খুব সুন্দরভাবে। এখন একটা করে কাবাব নিব আর এই ডিমের মিশ্রণে দিয়ে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে তুলে নিব। এক্সট্রা যে ডিমটা থাকবে সেটা ঝরিয়ে নিতে হবে, এরপর বেড গ্রামের মধ্যে দিয়ে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে একটু লাগিয়ে নিলে খুব সহজে কিন্তু এই বেড গ্রামগুলো লেগে যায়। তবে এগুলো চাইলে কিন্তু ডবল কোটিং করে নিতে পারবেন। এর জন্য একবার বেড গ্রাম লাগিয়ে আবারও এই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এরপর আবারও এক্সট্রা যে ডিমটা থাকবে সেটা ঝরিয়ে নিয়ে আবারও বেড গ্রামে দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে ডবল কোটিং। তো আমি একবারই তৈরি করব। একইভাবে সব কাবাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন যে থালার মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ভেজে নিব। এর জন্য কিন্তু আমাদের কি করতে হবে, ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 20 মিনিট মতো। এতে করে কি হবে, যে বেড গ্রামগুলো লাগিয়ে নিয়েছি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে আসবে না।
আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিলাম, আর বাকিগুলো ফ্রোজেন করে নিব। এর জন্য একটা এয়ারটাইট বক্সে রেখে দিব, এতে করে কিন্তু অনেক সুন্দরভাবে থাকবে। এই কাবাবগুলো একটা লেয়ার দেওয়ার পর আর পরবর্তী লেয়ারে কিন্তু আপনারা বাটার পেপার ব্যবহার করতে পারবেন। এতে করে কী হবে, একটার সঙ্গে একটা লেগেও আসবে না। এই পর্যায়ে এসে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন 3 থেকে 4 মাস, দেখবেন অনেক সুন্দরভাবে থাকবে, কোনো রকমভাবে নষ্ট হয়ে যাবে না। আর এটা যখন ইচ্ছা হবে তখন বের করে নিয়ে ভেজে নিতে পারবেন। এখন প্লেটে যে কাবাবগুলো রেখেছিলাম সেগুলোকে ভেজে নিব। এটা 20 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বের করে নেওয়ার পর তেলে ভেজে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাবাবগুলোকে। অনেক বেশি হাই হিটে ভেজে ফেলবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে ভালোভাবে ভেজে নেওয়া যাবে না। তো এই ভাজাগুলো দেখে বুঝতে পারবেন কত সুন্দরভাবে কালার আসতে শুরু করেছে। আমি আরও এভাবে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু এই কাবাবগুলো তৈরি করতে গিয়ে তেলের মধ্যে দিয়ে ভেঙে যায়, এটা কিন্তু এই প্রসেসে তৈরি করে নিলে কোনো রকমভাবে ভেঙে যাবে না। আর লক্ষ্য করলে বুঝতে পারবেন কোনো রকমভাবে কিন্তু যে বেডগ্রামটা দিয়েছে সেটা কিন্তু আর খুলে আসছে না, কত সুন্দরভাবে এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর আরেকটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু ফুলে কেমন গোল হয়ে গেছে। এগুলো দেখে বুঝতে পারবেন যখন ফুলে গেছে তার মানে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই কাবাবগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে যেটা না দেখালে বুঝতেই পারবেন না। তো আমি একটু চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি এই কাবাবটা ভেঙে দেখাবো, তাহলে বুঝে নিতে আরও সুবিধা হবে। এখন দেখে মনে হচ্ছে না ভিতরের মধ্যে একটা পুর আছে আর উপরে একটা লেয়ার তৈরি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।